হ্যালো এভরিওয়ান, আজকে আমরা উপবৃত্তের আরো কিছু ম্যাথ সলভ করব। তো আজকের ম্যাথগুলো একটু বোরিং টাইপের এবং একটু মোটামুটি বড় বড় এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মানে যদি কোথাও থেকে কোশ্চেন আসে তাহলে এখান থেকেই কোশ্চেন আসবে। মানে তোমাদের বোর্ড এক্সামে যদি কোনো কোশ্চেন আসে তাহলে আজকের ক্লাস থেকে আসবে। তো যাই হোক, চলো আমরা শুরু করি। তো জাস্ট তুমি এদিকে দেখো, তোমাকে কোশ্চেনে কি বলছে। একটি উপবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, যার উপকেন্দ্রের স্থানাঙ্ক দিয়ে দিছে, উৎকেন্দ্রিকতা দিয়ে দিছে, ঠিক আছে, নিয়ামকের সমীকরণও দিয়ে দিছে, তারপরে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য চাইছে। তো এটা আমি পরে বের করতে পারবো, আগে তো আমার ইকুয়েশনটা লাগবে, তাই না? ইকুয়েশন যখন বের করতে পারবো এটা আমি এমনিতেই পারবো। তুমি জাস্ট খেয়াল করো, এই টাইপের ম্যাথ যখন তুমি সলভ করবা, আমি তোমাকে বারবার বলছি শুধু এইটা টাইপ না, যেই কোনো টাইপ, তুমি একটা চিত্র সামনে রাখবা এবং চিত্রটা আমি তোমাকে এখনই দেখাবো, মানে চিত্রটা কত ইম্পর্টেন্ট। তুমি ভুল রাখলেও দেখবা তোমার ম্যাথ ঠিক হয়ে গেছে। জাস্ট এইদিকে দেখো, আমি একটা চিত্র নিয়ে নিচ্ছি, জাস্ট আমি ধরে নিচ্ছি এটাই হচ্ছে চিত্র, উপবৃত্ত। হ্যাঁ, এটা একটা উপবৃত্ত। আচ্ছা ওকে, এটা একটা উপবৃত্ত। এখন তুমি এইদিকে দেখো, আমি দেখো ভুলটা কোন জায়গায়, তুমি এইদিকে দেখো, এখানে হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্কটা জিরো কমা টু। আমি বুঝতেই পারতেছি এটা ওয়াই অক্ষের দিকে, কিন্তু তবুও আমি আমার সুবিধা মতো আমি ধরে নিলাম উপকেন্দ্রটা এখানে আছে। দেখছো, এটা আমার সুবিধা, কিন্তু ম্যাথ দেখবা ঠিকই হয়ে যাবে। আমি এই বিন্দুটাকে জিরো কমা টু ধরবো, কোনো সমস্যা নাই। এটাই হচ্ছে জিরো কমা টু বিন্দু, ঠিক আছে, জিরো কমা টু বিন্দুটা এখানে, বুঝছো? এটা এটা যদি উপকেন্দ্র হয়, ঠিক আছে, এটা উপকেন্দ্র হলে নিয়ামক রেখাটা কোথায় থাকবে বলতো? এই যে নিয়ামক রেখার একটা ইকুয়েশন দেওয়া আছে, অবশ্যই নিয়ামক রেখাটা এই পাশে হবে। দেখো আমি ধরে নিলাম এটা উপ নিয়ামক রেখা, কারণ কি? কারণ হচ্ছে উপকেন্দ্র যদি এই পাশে হইতো তখন নিয়ামক রেখা আমি এটাকে ধরতাম। এখন যেহেতু আমি এটাকে ধরছি উপকেন্দ্র, তাহলে নিয়ামক রেখা এটা হবে। এখন দেখো আমি জানি এই চিত্রটা ঠিক নাই, এটা ভুল, ঠিক আছে, কিন্তু তবুও এই ম্যাথটা আমি এই চিত্র দিয়েই করব এবং ম্যাথটা ঠিক হবে। কারণ কি? কারণ হচ্ছে আমি কোনো ইনফরমেশন কিন্তু ভুল লেখি নাই, আমি এই বিন্দুটাকে কিন্তু জিরো কমা টু ধরছি, কথা বুঝছো? এবং জিরো কমা টুই ছিল, এবং ইকুয়েশনও আমি এটাই ধরবো, অন্য কিছু তো আর ধরবো না। তো এভাবে ম্যাথটা যখন করব আমার কষ্ট হবে না, সব সময় আমি এই চিত্র দিয়ে ম্যাথ করে ফেলবো, যেই ইনফরমেশনই দেওয়া থাকুক।
তো এখন আমরা যেই উপবৃত্তের একদম যে বেসিক কনসেপ্ট অথবা যে ডেফিনেশন আমরা জানি, ঠিক আছে, সেখানে তুমি কি জানো এসপি বাই পিএম সমান কি হয় বলতো? এসপি বাই পিএম সমান হবে ই। আগে হয়তো পরাবৃত্তের ক্ষেত্রে এটা ওয়ান ছিল, কিন্তু এখন তো আর ওয়ান না, এখন এটা ই হবে। ই এর মানে এক থেকে ছোট হবে এবং ছোট যেই কোনো কিছুই হইতে পারে। তো এটাই হচ্ছে একদম এক্স্যাক্টলি ধরো ডেফিনেশনও বলতে পারো এটাকে, এবং এটা দিয়ে আমরা ম্যাথ সলভ করব। মানে এই টাইপের যখনই তোমাকে উপবৃত্তের সমীকরণ বের করতে বলবে তখন সবসময় উপবৃত্তগুলো এই কন্ডিশনটা মেনে চলে, মানে এটা দিয়েই সমীকরণ বের করা সম্ভব। তাহলে তুমি দেখো আমার কাছে অলরেডি এস দেওয়া আছে, এই যে এস আমি এখানে লিখছি এস বিন্দুটা, আর একটা পি বিন্দু তো ধরে নেওয়া একদম সহজ কাজ। এই যে আমি ধরে নিব এখানে একটা পি বিন্দু, ধরলাম এটাই পি বিন্দু, এবং পি বিন্দুটা নর্মালি কি হয় এক্স ওয়াই দিয়ে ধরতে হয়, ধরলাম। তাহলে আমি এসপি অলরেডি পেয়ে গেলাম। এসপি দূরত্ব কোনটা হবে, এই যে এটা হচ্ছে এসপি। এখন পিএম দরকার, পিএম মানে কি, এই যে পি থেকে তোমার নিয়ামক রেখার উপর মধ্যবর্তী দূরত্বটাই হচ্ছে পিএম। তুমি এদিকে তাকাও, পিএম কোনটা হবে, পিএম হবে এই যে দূরত্বটা এটা, বুঝছো? তো জাস্ট এটা করলেই হয়ে যাবে। তো দেখো আমি লেখা শুরু করে দিই, হ্যাঁ, আর কিছুই না। দেখো আমরা জানি যেহেতু ইকুয়েশন বের করব, তাহলে আমরা জানি S P divided by P M equal to E, এবং ই এর মানটাও দেওয়া আছে। তো দেখো আমি শুরু করি, তাহলে এসপি সমান কি হবে বলতো? এসপি সমান হবে ই ইন্টু পিএম। এখন জাস্ট এসপি দূরত্বটা আমরা জানি একটা দূরত্ব বের করা সম্ভব দুইটা বিন্দু থেকে। এই যে এস বিন্দু দেওয়া আছে আর পি বিন্দু তো ধরেই নিলাম, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব কি হবে বলতো? মধ্যবর্তী দূরত্ব হবে x minus zero whole square plus y minus two whole square, বুঝছো? এটা হচ্ছে বিন্দু দুইটার মধ্যবর্তী দূরত্ব, এটা এসপি। আর ই এর মান কত? ই এর মান হচ্ছে হাফ, লিখলাম। এবার পিএম বলতো, পিএম কিভাবে লিখবো? দেখো পিএম হচ্ছে এই দূরত্বটা, আর তুমি যদি পরাবৃত্ত ভালো করে পড়ে আসো ওখানেও কিন্তু এই কনসেপ্টটা দরকার হইতো। পিএম কি করতে হয়, যে এক্স ওয়াই বিন্দুটা জাস্ট রেখার উপর বসায় দিলেই হয়। এই যে রেখা কোনটা ছিল x plus y, sorry y plus four equal to zero, যা আছে তাই বসে, তাই না? কোনো চেঞ্জ নাই, কারণ ওয়াই তে ওয়াই বসলে তো আর চেঞ্জ হবে না। ওয়াই প্লাস ফোর লিখে দিলাম, আর নিচে কোফিশিয়েন্টের স্কোয়ার লিখতে হয়। এখানে দেখো ওয়াই এর সহগ কত ওয়ান, আর এক্স এর সহগ জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো স্কোয়ার, তাহলে দেখো one square plus zero square এটা লিখলাম। দেখছো এটা করলে এখন জাস্ট ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। দেখো আমি দুই পাশে বর্গ করি, বর্গ করলে এখানকার রুটটা চলে যাবে, হ্যাঁ।
তাহলে কি থাকবে? এক্স স্কোয়ার থাকবে plus y minus two square মানে কত? Y square minus four y plus four, এটা ভাঙলাম, ইকুয়াল টু এখানেও স্কোয়ার করলে হাফ মানে কত? ফোর, ওয়ান বাই ফোর হবে। আর এই পাশে y plus four whole square, একবারে করে ফেলি, হ্যাঁ, y square plus eight y plus four square মানে ষোলো, এই যে প্লাস বি হোল স্কোয়ার করলাম, আর নিচে রুট ওয়ান স্কোয়ার সেটার উপর স্কোয়ার করলে ওয়ানই থাকবে, অন্য কিছু হবে না। দেখো এখন তুমি এক কাজ করতে পারো, এই যে ফোর এটা এই পাশে নিয়ে আসো, সবার সাথে গুণ করো, তাহলে তুমি একবারে লিখতে পারো four x square plus four y square minus sixteen y plus sixteen, ঠিক আছে, equal to y square plus eight y plus sixteen. দেখছো মোটামুটি ম্যাথ শেষ। এখন এক পাশে সবাইকে নিয়ে আসি, এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, এখানে কিছুই নাই, এক্স এক্স স্কোয়ার, তাহলে এটা থাকবে ফোর এক্স স্কোয়ার। আবার এখানে হচ্ছে চারটা ওয়াই স্কোয়ার, এখানে একটা, তাহলে বিয়োগ হয়ে আর তিনটা থাকবে, তাহলে প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। এখানে হচ্ছে মাইনাস সিক্সটিন ওয়াই, এখানে হচ্ছে পজিটিভ এইট ওয়াই, এই পাশে এসে বিয়োগ হবে, তাহলে মাইনাস টোয়েন্টি ফোর ওয়াই হবে, তাই না? আর এখানে এই যে সিক্সটিন, এখানেও সিক্সটিন, দুইটা বাদ হয়ে যাবে, দুইটা সেম, ইকুয়াল টু জিরো। দেখো এটাই আমাদের কাঙ্ক্ষিত উপবৃত্তের ইকুয়েশন। এটা যে উপবৃত্ত সেটা কিভাবে বুঝবো? দেখো এখানে এক্স ওয়াই দুইটার কোএফিসিয়েন্ট পজিটিভ এবং দুইজন ভিন্ন, দুইটা আলাদা, তাহলে এটা অবশ্যই উপবৃত্ত হবে। তো যেহেতু উপবৃত্তের ইকুয়েশন চাইছে, এটা অলরেডি হয়ে গেছে, কিন্তু দেখো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য জানতে চাইছে, তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য চাইছে, সেটার জন্য অবশ্যই আদর্শ ফরম্যাটে নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? এটার জন্য খুব বেশি সময় নিব না, আদর্শ ফরম্যাটে নিয়ে যা সূত্র বসায় দিলেই তো হয়। আমরা জানি সূত্র এ সমান কি two b square by a, এরকমটা না, জাস্ট এরকম কিছু, অথবা অন্য কিছু হইতে পারে। দেখো যদি শেপ ভিন্ন হয়, আদর্শ ফরম্যাটে নিলে বুঝতে পারবা, two a square by bio হইতে পারে, সেটা হলো শেপের উপর ডিপেন্ড করে। আচ্ছা আমি আগে এটাকে একটু আদর্শ ফরম্যাটে দ্রুত নিয়ে যাই, হ্যাঁ, ফোর কমন নিয়ে কি হবে? আচ্ছা ফোর এক্স স্কোয়ার এটাই আছে, এখানে আর তো কিছু নাই, থাকুক। প্লাস থ্রি কমন নিতে পারে, থ্রি কমন নিলে কি হবে? Y square minus eight y, চব্বিশকে three দিয়ে ভাগ করলে এইট হবে না? আচ্ছা তাহলে প্লাস কত লেখা উচিত? ষোলো লেখা উচিত, ঠিক আছে? তাহলে তুমি এক্সট্রা বেশি কত লিখছো? তিন ষোলো আটচল্লিশ, তাহলে ডান পাশে ফর্টি এইট লিখে দাও, শেষ। এখন জাস্ট সবাইকে ফর্টি এইট দিয়ে ভাগ করো, দেখবে ম্যাথ শেষ। X square by four K forty eight দিয়ে ভাগ করলে বারো থাকে, প্লাস এখানে দেখো তুমি এইদিকে দেখো, এখানে হচ্ছে Y minus four whole square, দেখো এটা লিখলাম। এখন এই যে থ্রি কে যখন ফর্টি এইট দিয়ে ভাগ করবো আলটিমেটলি কত হবে, নিচে ষোলো থাকবে, ইকুয়াল টু ওয়ান। দেখছো এটা আমার কাঙ্ক্ষিত উপবৃত্ত হয়ে গেছে। এখন তুমি দেখো এ বি এর মধ্যে দেখো বি এর মানটা কিন্তু বড়, আমি তোমাকে যেটা বলছি দেখছো। এখন কিন্তু এই যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কিন্তু এটা হবে, বুঝছো, two A square by B, বুঝছো, সূত্রটা একটু চেঞ্জ হবে। তাহলে লেখো এল সমান two A square by B, তাহলে টু এ স্কোয়ার মানে তো এই যে চব্বিশ বারো, হ্যাঁ এ স্কোয়ার মানে twelve, two A square by B, B মানে কত ফোর হবে, কারণ এটা ফোর স্কোয়ার, ষোলো মানে কত ফোর স্কোয়ার, তাহলে নিচে ফোর লেখো, তাহলে বারো দুগুণা চব্বিশ বাই ফোর মানে সিক্স, এটাই অ্যান্সার, বুঝছো। আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম নাই, এবং তুমি যদি এটা বুঝতে পারো দেখবা পরের ম্যাথ একদমই ইজি, ঠিক আছে। দেখো এই ম্যাথটার দিকে তাকাও, এখানেও আমাকে একটা ফোকাস দিছে, উৎকেন্দ্রিকতা এবং নিয়ামক রেখার সমীকরণ দিয়ে দিছে এক্স্যাক্টলি আগের মতো। তোমার প্রথম কাজ হচ্ছে তুমি একটা চিত্র আঁকবা, দরকার না হইলেও আঁকবা, বুঝছো, চিত্র খুবই ইম্পর্টেন্ট, খুব হেল্প করে। আচ্ছা একটা চিত্র আমি আঁকি, ওকে, আমি ধরে নিচ্ছি এটাই সেই উপবৃত্ত, হ্যাঁ ওকে। এখন এটা যদি উপবৃত্ত হয়, তুমি এদিকে তাকাও, আমাকে হচ্ছে একটা ক্যান ফোকাসের স্থানাঙ্কটা দিয়ে দিছে, তো ফোকাস আমি ধরে নিচ্ছি ফোকাসটা এখানে আছে, ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। এবং এটা স্থানাঙ্ক কত, এটা স্থানাঙ্ক হচ্ছে ধরো মাইনাস ওয়ান কমা ওয়ান দিয়ে দিছে, এবং এটার নাম দিয়ে দেই এস, ঠিক আছে। নিয়ামক রেখার সমী রেখা দিয়ে দিছে, সমীকরণ দিয়ে দিছে, তাহলে নিয়ামক রেখাটা এঁকে ফেলি। নিয়ামক রেখাটা ধরলাম যে এখানে আছে, ঠিক আছে, এটা নিয়ামক রেখা। তাহলে আমার কাজ কি, আমার কাজ হচ্ছে এসপি সমান পিএম ধরা, বুঝছো। আমি এই যে এটা এস, এখানে একটা বিন্দু নিয়ে নেই পি বিন্দু, ধরো এটা পি বিন্দু, এটা এক্স ওয়াই দিয়ে ধরে, হ্যাঁ এক্স ওয়াই। তাহলে এখন কাজ কি, এখন কাজ হচ্ছে এসপি সমান পিএম ধরা। দেখো এটাই হচ্ছে এসপি, আর এখান থেকে দূরত্ব নিব, সেটাকে বলবো পিএম। জাস্ট এই কাজটা করব, আমি ইকুয়েশন পেয়ে যাব, বারবার এই টেকনিক। তাহলে দেখো আমি কিছু না বলে এই কাজ শুরু করে দিই। দেখো আমি লিখে দিই এসপি ইকুয়াল টু ইপিএম, ঠিক আছে, এসপি বাই পিএম সমান ই, তাহলে এসপি সমান ইপিএম, একবার লিখে দিলাম, শেষ। এবার জাস্ট মানগুলা বসায় দিই। এসপি দূরত্বটা কিভাবে বের করব, দেখো এখানে এই যে এটা হচ্ছে এক্স ওয়াই আর এটা মাইনাস ওয়ান ওয়ান, তাহলে দূরত্বটা কিভাবে বের করবে, এক্স মাইনাস ওয়ান যদি বিয়োগ করি তাহলে প্লাস ওয়ান, তাহলে X plus one whole square plus Y minus one whole square, ঠিক আছে, ইকুয়াল টু কি হবে ইপিএম, ই এর মান কত, ই এর মান হাফ, আর পিএম, পিএম কিভাবে দূরত্ব বের করব তোমাকে আগেও বলছি, জাস্ট এই যে পি বিন্দুটা সেটা রেখার উপর বসায় দিলেই হয়, এই যে রেখা এটা যা আছে তাই হয়। আরো সহজ টেকনিক, এক্স মাইনাস ওয়াই যা আছে তাই লিখে দিলাম, আর নিচে কি হবে কোফিশিয়েন্টের স্কোয়ার, এক্স এর coefficient one, one square plus y এর কোফিশিয়েন্ট মাইনাস ওয়ান, তার স্কোয়ার করলাম, শেষ। এখন জাস্ট কি করব, কিছুই না, জাস্ট বারবার শুধু ক্যালকুলেশন করব। অ্যাকচুয়ালি ধরো এই ম্যাথটা যদি তোমার অ্যাডমিশনে আসে অথবা তোমার যদি সময় খুব কম থাকে, তুমি যদি একটু লিখে দাও বুঝছো, তাতেই তুমি বেশিরভাগ মার্কস পাবা। কারণ কি, কারণ ম্যাথের সব কনসেপ্ট কিন্তু এখানেই শেষ। এখন জাস্ট তুমি একটু ক্যালকুলেশন করবা, আর কিছুই না। দেখো আমি দুই পাশে স্কোয়ার করি, তাহলে কি হবে, এখানে x minus one whole square plus y minus one whole square, y minus one whole square equal to square করলে ওয়ান বাই ফোর, হ্যাঁ, আর এখানে হবে x minus y whole square, আর নিচে রুটটা জাস্ট উঠে যাবে, তাহলে টু থাকবে। তাহলে এখানে এই দেখো ফোর এবং টু দুইটা গুণ করলে এইট হবে, এইটটা এই পাশে গুণ করে দিব, হ্যাঁ, সবার সাথে, তাহলে এখানে হবে এইট, তার সাথে x minus one whole square ভেঙে ফেলি, তাহলে x square minus two x plus one plus eight y minus one square মানে কত, y square minus two y plus কত ওয়ান হবে। আর এই পাশে just x minus y square মানে কি x square minus two x y plus y square, ভেঙে ফেললাম। দেখো এখন জাস্ট সবগুলো গুণ টুন করে দেই, তাহলে eight x square minus sixteen x plus eight plus eight y square minus sixteen y plus eight equal to কত, x square plus y square minus two x y. এক পাশে নিয়ে আসলেই কিন্তু ম্যাথ শেষ। দেখো এখানে আটটা এক্স স্কোয়ার, এখানে একটা, তাহলে বাদ হয়ে এই পাশে সাতটা থাকবে, হ্যাঁ, তারপরে এখানে আটটা ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, তাহলে এখানে আর সাতটা ওয়াই স্কোয়ার থাকবে, আর বাকি সব তো আর তো চেঞ্জ হবে না। আর টু এক্স ওয়াই এই পাশে নিয়ে আসলে প্লাস টু এক্স ওয়াই, তাহলে ম্যাথ শেষ। দেখো আমি জাস্ট লিখে দিচ্ছি seven x square plus seven y square plus two x y, বাকি সব যা আছে থাকবে, মাইনাস সিক্সটিন এক্স এই যে এখানে ছিল এটা লিখলাম, মাইনাস সিক্সটিন ওয়াই এটাও লিখলাম, আট আট দুইটা মিলে ষোলো লিখে দিলাম, প্লাস ষোলো। দেখো এটাই অ্যান্সার, এটা আমার কাঙ্ক্ষিত উপবৃত্তের সমীকরণ। এখন এটা যে উপবৃত্ত কিভাবে বুঝবো? এটা তো বৃত্ত হইতে পারে, কারণ কি? কারণ দেখো এখানে কোএফিসিয়েন্ট দুইটা সেম, সেভেন সেভেন, তাহলে এটা কি বৃত্ত? উত্তর হচ্ছে না, এটা বৃত্ত না। কারণ হচ্ছে এখানে দেখো এক্স ওয়াই যুক্ত রাশি আছে, এক্স ওয়াই যুক্ত রাশি যখন থাকবে সেটা জীবনও বৃত্ত হওয়া সম্ভব না। আর একটা ব্যাপার হচ্ছে তুমি H square minus A B test করে দেখো, এটাও দেখবে জিরোর চেয়ে ছোট হবে, বুঝছো? তো সব মিলে এটা হচ্ছে আমার উপবৃত্তের সমীকরণ। এবং দেখছো ম্যাথ মানে তুমি যদি প্রথমটা বুঝো বাকি সবগুলো একই রকম। দেখো এর পরের ম্যাথটার দিকে তাকাও, এই যে এটাও অনেক জায়গায় পরীক্ষা আসছে, এই জন্য আমি করে দিব। দেখো এটা মানে এক্স্যাক্টলি আগের মতো, আমি সময় নিব না, দ্রুত করে ফেলি। আমার কাজ কি, দেখো আমাকে ফোকাস দিয়ে দিছে, তারপরে ই এর মান দিয়ে দিছে, নিয়ামক রেখা দিছে, সমীকরণ বের করতে হবে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে আমি একটা চিত্র নিব, একটা চিত্র নিয়ে নিলাম, দেখছো? তো এখন চিত্র যদি নেই, আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে এস, এটা ধরলাম পি, আর এইদিকে নিয়ামক রেখা থাকে লিখলাম জাস্ট এসপি সমান পিএম। কি করবে, এটাকে এস ধরি, এটাকে পি ধরি, আর এখান দিয়ে ধরো এই দূরত্বটা হবে এসপি আর এই দূরত্বটা হবে পিএম। জাস্ট এই কাজটা করলেই হবে। আগের মতোই ক্যালকুলেশন, আমরা জানি যেহেতু সমীকরণ বের করব, এসপি সমান ইপিএম, শেষ, একটাই লাইন। এখন জাস্ট এসপি দূরত্ব বের করো, কিভাবে করবা? এস এর মান হচ্ছে থ্রি ফোর, তাহলে লেখো x minus three whole square, P এর মানটা কিন্তু এক্স ওয়াই দিয়ে ধরতে হয়, জানো তো, এটা এক্স ওয়াই বিন্দু। যখনই সমীকরণ বলবে তখন পি বিন্দুটা এক্স ওয়াই দিয়ে ধরতে হয়, কারণ কি? কারণ সমীকরণে এক্স ওয়াই থাকতে হয়, এক্স ওয়াই না থাকলে সেটা জীবনও সমীকরণ হয় না, এটা একটা চলার পথ। মানে এক্স ওয়াই ধরলাম যেন এক্স ওয়াই এর ভ্যালু যে কোনো কিছু হইতে পারে এই উপবৃত্তের উপরে, তা না হলে তুমি যদি একটা নির্দিষ্ট ভ্যালু ধরো তাহলে একটা বিন্দু মেইন করবে, কিন্তু আমরা চাচ্ছি পুরো উপবৃত্তের ইকুয়েশন, এই জন্য এক্স ওয়াই ধরছি। তারপরে plus x minus three whole square plus y minus four whole square, এটা হচ্ছে S P equal to E, E এর মান কত? ই এর মান এখানে হচ্ছে ওয়ান থার্ড। আর পিএম, পিএম তোমাকে বলছি যে রেখা দিবে সেটাই লেখো, তো কাহিনী করার দরকার নাই, লেখো x plus y minus two, আর নিচে কোফিসিয়েন্টের স্কোয়ার, এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ ওয়ান, তাহলে one square plus one square, শেষ। ক্যালকুলেশন করো, দুই পাশে বর্গ করি, হ্যাঁ বর্গ করলে কি হবে, x minus three whole square plus y minus four whole square equal to one by nine, যেহেতু স্কোয়ার করলাম এখন। আর এখানে কি হবে, x plus y minus two, আগের সাথে ডিফারেন্সটা কোথায় দেখো, এখানে তিনটা রাশির বর্গ করতে হবে, একটু ক্যালকুলেশনটা বড় হবে। আর নিচে যেহেতু স্কোয়ার করলাম রুট উঠে গিয়ে টু থাকবে, তাহলে নয় এবং দুই এই দুইটা গুণ করলে কত হবে আঠারো, এই পাশে আঠারো গুণ করে দাও সবার সাথে, তাহলে দেখো আঠারো গুণ করি, তাহলে আঠারো into x minus three whole square মানে কত, x square minus six y sorry six x plus three square মানে নাইন, প্লাস আবার লেখো আঠারো, মানে সবার সাথেই তো গুণ হবে আঠারো। এবার ওয়াই মাইনাস ফোর স্কোয়ার মানে হচ্ছে y square minus eight y plus ষোলো ইকুয়াল টু কি হবে, এক্স মাই এই যে এটার স্কোয়ার করতে হবে, এগুলো তো নিয়ে নিছি, এগুলো ওই পাশে গুণ করে দিছি না, কিন্তু এটার স্কোয়ার তো অনেক জটিল, তিনটা। দেখো শুরু করি, সমস্যা নাই। X square a plus b plus c whole square ওরকম করবো, এক্স স্কোয়ার, তারপর লিখবো ওয়াই স্কোয়ার, তারপর লিখবো মাইনাস টু স্কোয়ার মানে ফোর হবে। Okay, a square plus b square plus c square করছি, এবার করতে হবে প্লাস টু এ বি, তো দেখো প্লাস টু এ বি মানে টু এক্স ওয়াই, তারপর লিখতে হবে plus two b c, c এর মানটা যেহেতু নেগেটিভ আলটিমেটলি নেগেটিভ হয়ে যাবে, তাহলে মাইনাস টু ইন্টু বি এর মান ওয়াই, সি এর মান টু ধরলাম, কিন্তু সি এর মান মাইনাস টু, মাইনাসটা সামনে নিয়ে আসছি। তারপর লিখতে হবে প্লাস টু সি এ, আর সি যেহেতু নেগেটিভ আবারও নেগেটিভ লিখে দেই, মাইনাস টু সি এর মান টু এর মান এক্স, শেষ। এখন জাস্ট এক পাশে নিয়ে আসবো, এই ক্যালকুলেশনটা কমপ্লিট করলেই হবে। দেখো এত ভয় পাওয়ার কিছু নাই, গুণটা করে দেই। এখানে যদি গুণটা করে ফেলি কত হবে, আঠারো এক্স স্কোয়ার মাইনাস আঠারো ইন্টু ছয় মানে কত বলতো, তিন আঠারো চুয়ান্ন, ছয় আঠারো একশো আট হবে। এগুলো একটু মুখে করার চেষ্টা করবা হাতে হাতে, একশো আট এক্স প্লাস নয় এবং আঠারো একশো বাষট্টি হবে। ভয় পাওয়ার কিছু নাই, কারণ দশ আঠারো একশো আশি, একশো আশি থেকে আঠারো কম নিবা, একবার কম নিবা, প্লাস এখানেও গুণটা করে দেই, তাহলে কি হবে আঠারো ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস এইট ইন্টু আঠারো কত হবে একশো চুয়াল্লিশ হবে, একশো চুয়াল্লিশ ওয়াই প্লাস ষোলো ইন্টু আঠারো, সেটা কত, ষোলো ইন্টু আঠারো ভয়ঙ্কর ব্যাপার, পনেরো আর আঠারো গুণ করলে দুশো সত্তর, আরো একবার দুশো আটাশি হবে, টু এইট এইট দুশো আটাশি ইকুয়াল টু ওই পাশে কত x square plus y square plus four তারপর plus two X Y minus four Y minus four X. আচ্ছা, তাহলে দেখো তো অ্যান্সার কি লেখা যায়, এখানে আঠারো এক্স স্কোয়ার, এখানে একটা এক্স এক্স স্কোয়ার, তাহলে একটা কমে সতেরো এক্স স্কোয়ার হবে, সতেরো এক্স স্কোয়ার। আবার এখানে আঠারো ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, তাহলে সতেরো ওয়াই স্কোয়ার থাকবে, সতেরো ওয়াই স্কোয়ার। আবার এখানে দেখো একশো আটটা এক্স মাইনাস, আর এখানে এক্স আছে চারটা, তাও নেগেটিভ, তাহলে জাস্ট কমে যাবে তাই না, এ পাশে যোগ হয়ে যাবে তো এই জন্য কমবে, তাহলে চারটা বাদ হয়ে মাইনাস একশো চার থাকবে, একশো চার এক্স। তারপর কি হবে, তারপর ওয়াই আছে এখানে একশো চুয়াল্লিশটা আর ওখানে আছে চারটা, তাহলে এখানেও কমবে, তাহলে মাইনাস একশো চল্লিশটা ওয়াই থাকবে, একশো চল্লিশ একশো চল্লিশ ওয়াই। হ্যাঁ, তারপর টু এক্স ওয়াই এই পাশে বিয়োগ করতে পারো, তাহলে মাইনাস টু এক্স ওয়াই। এটার কাজ করছি, এটার কাজ করছি, এটার কাজও করছি। এখন সংখ্যা না, সংখ্যা এখানে আছে একশো বাষট্টি, এখানে দুশো আটাশি, দুইটা যোগ করলে কত হবে, তিনশো আটাশি নব্বই চারশো পঞ্চাশ, এখান থেকে চার বিয়োগ হবে, তাহলে চারশো ছিচল্লিশ থাকবে। দেখো এটাই অ্যান্সার, আমি মুখে মুখে করে ফেলছি। এটাও যে উপবৃত্ত হবে কিভাবে বুঝছি, এখানে দেখো এই যে এক্স ওয়াই যুক্ত টার্ম আছে, আর এখানে এই দুইটা কোফিশিয়েন্ট সেম, তাও এটা বৃত্ত হবে না শুধু এটার কারণে, তাহলে এটা উপবৃত্ত, শেষ। তো দেখছো এটা অত কঠিন কিছু ছিল, ক্যালকুলেশনটা একটু বড় ছিল, এবং এগুলা কিন্তু পরীক্ষা আসে, তুমি ভালো করে দেখো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলা। এবং তুমি যদি এটা বুঝতে পারো, দেখো তো এই ম্যাথটা পারবা কিনা। একটা ম্যাথ তুমি এইচ ডাব্লিউ নাও, এইচ ডাব্লিউ মানে হচ্ছে বাড়ির কাজ, তুমি এটা নিজে করে নিজে ট্রাই করে তুমি আমার গ্রুপে আপলোড করবা, আমি দেখবো হইছে কিনা। হ্যাঁ, এটা তোমার এইচ ডাব্লিউ, গ্রুপের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, তুমি এটা সলভ করে গ্রুপে আপলোড করে দিবা, আমি নিজে চেক করব। দেখো এখানে কি বলছে, উপকেন্দ্র দিয়ে দিছে, নিয়ামকের সমীকরণ আর উৎকেন্দ্রিকতা, উপবৃত্তের সমীকরণ চাইছে, এটা তুমি আশা করি সলভ করতে পারবা। তো এগুলো নিয়ে কোনো প্রবলেম নাই। নেক্সট ক্লাস থেকে আমরা কিছু সুন্দর সুন্দর ম্যাথ সলভ করব। দেখো এই ম্যাথগুলো অনেক সুন্দর, মানে খুব ইজিলি করে ফেলা যায়, এগুলো আমরা পরের ক্লাস থেকে করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।